রাজধানী ঢাকার পাশ দিয়ে বয়ে যাওয়া নদীগুলোর অন্যতম একটি বালু নদী। এটি গাজীপুর, ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটির দৈর্ঘ্য চুয়াল্লিশ কিলোমিটার। নদীটি বেলাই বিল ও ঢাকার পূর্বাঞ্চলের জলাভূমির উপর দিয়ে প্রবাহিত হয়ে ডেমরার কাছে শীতলক্ষ্যা নদীতে পতিত হয়েছে। একসময় খরস্রোতা এই নদীটি ভয়াবহ দূষণের শিকার হয়েছে এবং এই দূষণের কারণেই এর পানি দুর্গন্ধময় ও কালচে হয়ে গেছে। ঢাকার খুব কাছে অবস্থিত হওয়ায় বালু নদী একদিনের ভ্রমণ বা পিকনিকের জন্য একটি জনপ্রিয় স্থান। ঢাকার নতুন বাজার থেকে একশো ফিট রাস্তা ধরে সামনে এগোলেই বেড়াইত ব্রিজ, সেখান থেকে ডান দিকে কিছু দূর গেলেই নাওড়াঘাট। আর এই নাওড়াঘাট থেকেই পেয়ে যাবেন হাতে চালিত অথবা ইঞ্জিন চালিত নৌকা। আর এই নৌকায় করেই ঘুরে আসতে পারেন অপরূপ সুন্দর বালু নদী। পুরনো সেই যৌবন আজ বালু নদীর না থাকলেও পড়ন্ত বিকেলে নদীর দুপাশের অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই।